সিলেটে জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে, তবে তা আনুষ্ঠানিকভাবে এখনো উদ্বোধন করা হয়নি। এ সংক্রান্ত কোনো তথ্য এখনো সিলেটের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জুলাই অভ্যুত্থান স্মরণে রাজধানী ঢাকাসহ সারা দেশে জেলা পর্যায়ে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রাজধানীর শাহবাগ ও অন্য তেষট্টি জেলার প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হয়েছে এই স্মৃতিস্তম্ভ। প্রতিটি স্তম্ভ নির্মাণে ব্যয় হয়েছে চোদ্দ লাখ টাকা, আর সারা দেশের জন্য প্রকল্পের ব্যয় ধরা হয়েছে নয় কোটি টাকা। আঠারো ফুট দৈর্ঘ্য ও ছয় ফুট প্রস্থের এই স্তম্ভে থাকছে গত বছরের জুলাই আন্দোলনে ব্যবহৃত নানা স্লোগান, কবিতা ও গ্রাফিতি। সংশ্লিষ্ট সূত্র জানায়, এই উদ্যোগে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ এবং গণপূর্ত মন্ত্রণালয় একসঙ্গে কাজ করছে। স্থাপনাটিতে এমনভাবে বিভিন্ন লেখা আছে যা ভেতরে আলো জ্বালানোর পর দুই পাশ থেকে মানুষ পড়তে পারবে। এছাড়াও দেড় ফুট চওড়া একটি বেদিও তৈরি করা হচ্ছে, যেখানে মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে পারবেন। সিলেটে মঙ্গলবার রাতেই মূল স্তম্ভটি এসে পৌঁছেছে, পাঠিয়েছে গণপূর্ত বিভাগের ঢাকা কার্যালয়। রাতেই নগরীর রিকাবীবাজারের কবি নজরুল অডিটোরিয়াম প্রাঙ্গণে এই স্তম্ভটি স্থাপন করা হয়েছে বলে জানিয়েছেন সিলেট গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী আবু জাফর ও উপসহকারী প্রকৌশলী আমজাদ হোসেন। তবে তারা জানিয়েছেন, এটি উদ্বোধনের তারিখ বা উদ্বোধন সংক্রান্ত কোনো তথ্য তাদের কাছে নেই। এ ব্যাপারে সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আনোয়ারুজ্জামান বলেন, উদ্বোধন সংক্রান্ত ব্যাপারে এখনো আমাদের কিছু জানানো হয়নি। সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো নির্দেশনা পাঠালে সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। Nafisa Tanjin, Sylhetview, Sylhet.